প্রেমিকা ধোকাবাজ, আপনি যতক্ষণ মাল খরচ করবেন ততক্ষণ আপনার পিছে পিছে থাকবো, আর টিয়া দিতে পারতেন না, হে টিয়া আপনার চুরি মারি যাবে কই।
আপনি কি প্রেমিকাকে বিয়ে করছেন নাকি?
না, প্রেমিকারে বিয়ে না, চাই চিনতে বিয়ে করছি।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
নাম কি ভাইয়া?
নাম হচ্ছে শেখ মাহফুজ, ফ্রম ফটিকছড়ি।
ফটিকছড়ি, ফটিকছড়ি থেকে আসছেন?
হ্যাঁ, না, আমরা বাসা আছে এখানে, ফটিকছড়ি।
ঘুরতে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার কাছে প্রশ্ন, সেটা হচ্ছে জীবন থেকে যদি মুছে ফেলতে বলি কোন জিনিসটা মুছে ফেলবেন যদি সুযোগ থাকে?
আসলে আমি ছোট থেকে শৈশবকাল গ্রামে কাটাইছিলাম, তা বড় থেকে যখন ভার্সিটি বিশ্ববিদ্যালয় যেগুলোতে পড়ালেখা করছিলাম, সবকিছু মিলিয়ে এভরিথিং ওকে, বন্ধু বান্ধব থাকা প্রয়োজন। তবে ফার্স্ট অফ অল জীবনে কিছু করতে গেলে প্রথমে ছোট থেকে আমি দিক নির্দেশনা দেবো সবাইকে, যেন বন্ধুত্ব না করে নিজের কাজের উপর ভরসা করে সামনের দিকে এগিয়ে যাওয়া। কারণ বন্ধুত্ব আপনি সব দিকে করতে পারবেন, কিন্তু একটা সময় ক্যাটাগরি গিয়ে আপনি আপনজনকে খুঁজে পাবেন, কিন্তু বন্ধুত্বের ক্যাটাগরি সমান সমান না হলে তখন আপনাকে খুব খুব পিছিয়ে ফেলে দেবে তারা।
আপন বন্ধু চলে যায়, এটা বলছি।
সব বন্ধু একদম এভরিথিং, যার যার বন্ধু আছে সমানে সমানে হতে হবে।
প্রেমিকা যায় কি আপনি কোন বন্ধুর কথা নি কইলেন, প্রেমিকের না টিয়া দিলে তি প্রেমিক আপনার লগে থাকি, নইলে প্রেমিকা যাই চাই কই। আপনি যতক্ষণ প্রেমিক
আপনি বলেন, জীবন থেকে মুছে ফেলতে বললে কোন জিনিসটা মুছে ফেলবেন?
প্রেমিকারে মুছি ফেলান একেবারে আজ জীবন তাই। প্রেমিকা ধোকাবাজ, আপনি যতক্ষণ মাল খরচ করবেন ততক্ষণ আপনার পিছে পিছে থাকবো, আর টিয়া দিতে পারতেন না, হে টিয়া আপনার চুরি মারি যাবে কই।
আপনি কি প্রেমিকাকে বিয়ে করছেন নাকি?
না, প্রেমিকারে বিয়ে না, চাই চিনতে বিয়ে করছি, পছন্দ করি।
সেটা এটা তো ধোকা দিচ্ছেন আপনি।
তো প্রেমিকা না, এটা আর ধোকা দেন, এটা নাই বিয়ে করছি।
আপনি তো দিচ্ছেন।
কেন নাই ধোকা দিলাম এটা?
প্রেমিকাকে আপনি দিচ্ছেন নাকি প্রেমিকা দিচ্ছে?
না। শুনুন, এখনকার যে বর্তমান প্রেমিকা এরা এটা মানি মানি, আপনার কাছে মানি আছে, হাঁটবে, আপনার পিছনে হাঁটবো, আপনার তাই বাইরে সুন্দর লাগছে, বাইরের পিছনে দৌড়াইবো, মানি মানি টাকার জন্য মাইয়েরা সবকিছু করতে পারে এই দুনিয়া বর্তমান জগতে। আর টিয়া দিতে পারতেন না মাইয়েরা, আপনি দুশ্মন হয়ে যাবো।
আমার নাম আজিজ আল রফিক। হ্যাঁ, চা খেতে আসছি আমার বন্ধু নিয়ে।
কেন আসছেন এখানে? প্রশ্নটা হচ্ছে জীবন থেকে মুছে ফেলতে বললে কোন জিনিসটা মুছে ফেলবেন?
জীবন থেকে মুছে ফেলতে হলে?
জীবন থেকে যদি আমি বলি যে কোনো একটা জিনিস মুছে ফেলার জন্য, তাহলে কোন জিনিসটা আপনি মুছে ফেলবেন? সেটা সময় হোক বা কোনো মানুষ।
মানুষ না।
তাহলে আসতেছে।
ঠিক আছে না,
মানুষ না, তবে মুছে ফেলতে এরকম কিছু চাই না, তবে টাকা কামানোটা মুছে ফেলতে চাই।
টাকা কামানো মুছে ফেললে তো বসে থাকবেন রাস্তায়।
তো
বউ বাচ্চা কেমনে?
আপনি মুছে ফেলতে বলছেন, কিসের পিছনে দৌড়ান?
জীবনে কিছু স্মৃতি থাকে না, সময় থাকে না, মুছে ফেলতে বললে কোন জিনিসটা মুছে ফেলবেন যেটা আপনার লাইফে খুবই ব্যাড একটা?
সিচুয়েশন তৈরি করছিল।
যে বন্ধু বান্ধবরা স্বার্থপর, কিছু কিছু বন্ধু বান্ধব স্বার্থপরতা আছে, সেই বন্ধু বান্ধবকে এড়িয়ে চলতে পারবো, এটাই হচ্ছে আর কিছু না।
মানে স্বার্থপর বন্ধু বান্ধবদেরকে মুছে ফেলতে চান।
বুঝতে পারলি তো?
বিয়ে শাদী করছেন?
না, বিয়ে শাদী করি নাই।
করেন নাই?
এই পাল্লায় যাইতেও চাই না ভাই আমরা। বিয়ে করা মানে আর কিছু না, বলবো না।
আচ্ছা বলতেছি, কোন জিনিসটা জীবন থেকে যদি আমরা বলি যে মুছে ফেলতে, তাহলে কোন জিনিসটা মুছবেন?
আমার জীবনে এমন কিছু নাই মশার।
মুছার কিছু নেই। আমি সুখী মানুষ, দুঃখ নাই?
হুম, সুখী। না, দুঃখ নেই, সুখী আছি।
আপনার আছে ভাই? জীবন থেকে যদি মুছে ফেলতে বলি তাহলে কোন জিনিসটা একেবারে মুছে ফেলবেন?
না, এরকম কোনো কিছুই নেই। না, আমার লাইফ হচ্ছে এনজয় করার জিনিস, এনজয় করতেছি সবকিছু নিয়ে।
চিল চিল, তাই না? চিল
মোডে আসিস, অলওয়েজ চিল মোডে থাকি। মনে করেন এমন কোনো প্যারা নাই যে আমার ভিতরে যে আমি প্যারাটা নিয়ে যে আমি থাকবো এখানে। সবসময় চিল মোডে থাকি, হাসি খুশি থাকি, এমন কিছুই নাই যে মুছে ফেলার মতো।
আগেও ছিল না?
না, আগেও ছিল না, এখনো নাই।
কোনো প্যারা ট্যারা খান নাই?
কোনো প্যারা ট্যারা নাই।
আপনার জীবনে কোনো দুঃখ নাই? মানে ভাই আপনারা তো বিন্দাস কেন? মানে দুজনেই দেখতেছি।
আমি বিন্দাস মোডে থাকি সবসময় ভাই।
একটু আপনাদের সাথে আমাকে রাখেন না।
আর চলেন, সমস্যা নাই, কারণ আমার এখানে কারণ ব্যবসা দিয়ে এখন একটা সুখের মানে জীবনের ভিতরে আছি, বুঝছেন?
আচ্ছা,
মানে টাকা থাকলে মানে একটা জিনিস যে সবকিছু থাকে, এই জিনিসটা মনে করেন এখন একটু উপভোগ করতে পারতেছি।
তার মানে আপনার জীবনে কোনো দুঃখ নাই?
না, দুঃখ কি কিনে নিবো টাকা দিয়ে?
chattogram এ মনে হয় এই দুইজন সুখী মানুষ দেখছি আমি এই প্রথম।
চিল মোডে থাকি সবসময়, বিন্দাস মোডে থাকাটাই ভালো, বুঝেন না? আর যা হবে আল্লাহর উপরে ছেড়ে দেবো, শেষ, আর কিছু না।